আমি লাইভ ভিডিও করতে পারিনি, কারণ শরীর খুব খারাপ ছিল, প্রচণ্ড পায়ের যন্ত্রণা হচ্ছিল, আর আমার ঠান্ডা লেগে গলা টলা ধরে গেছিলো, যার জন্যে লাইভ ভিডিও করতে পারিনি বা ভিডিও খুব একটা করতে পারিনি। ওরা করেছে, ছেলে মেয়েরা। তা আজকে চলে এলাম, আজকে শরীরটা ভালো লাগছে, ভালো আছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, ভালো থাকো। কেমন পুজো কাটালে সবাই? নিশ্চয়ই খুব কাটিয়েছো, আরও ভালো কাটাও। সামনে কালী পুজো আসছে, আরও কত পুজো আসছে। সবাই খুব ভালো থাকো, খুব ভালো করে পুজোগুলো কাটাও। দর্শক বন্ধুরা, তোমরা, আমি একটাই কথা বলতে চাই যে তোমরা আমাদের ভিডিওগুলো দেখছো, কিন্তু অনেকে দেখে চুপ করে আছো, একটা like comment share করছো না। আবার কোনো দর্শক বন্ধুরা মানে লাইক কমেন্ট শেয়ারও করছে, আবার আমাদেরকে আবার জানাচ্ছে, মানে লিখে জানাচ্ছে যে এই ভিডিওগুলো খুব ভালো লেগেছে, এরকম আরও ভিডিও করলে আমাদের পছন্দ ভিডিওগুলো, আর আপনাদের ভিডিওগুলো আমাদের সত্যিই খুব ভালো লাগছে। আমাদের শুনেও ভালো লাগছে, আমাদেরও তো গর্ব হয় যে আমাদের দর্শক বন্ধুরা, মানে আমাদের বন্ধুরা এরকম লিখেছে, আমাদের জিনিসগুলো তার মানে দেখে। আর প্রত্যেকটা জিনিস সবাইয়ের জন্য, সবাই সব কিছু একটু সময়ের দরকার, যদিও সবাই কাজের মধ্যে থেকেও মোবাইল ঘাঁটে। তা সবাই যখন লাইভ ভিডিও আমি করি, নিশ্চয়ই তাদের যাচ্ছে, বা আরও অন্যরা করছে তারা দেখছে, বা তারাও করছে আমরা দেখছি, এরকম সবাই সবারটা দেখছি। তাই বলছি বন্ধুরা, তোমরা একটু আমাদের দিকে তাকিয়ে একটু like comment share করো, বেশি করে করে একটু ফলো করে দিও। আর আমাদের ভিডিওগুলো আর অন্যদের ভিডিও যেমন সবাই ছোটো ছোটো ভিডিও থেকে বড় ভিডিও দিকে যাচ্ছে, আমাদের ভিডিওগুলো যেন সেই রকম যেতে পারে, হ্যাঁ, সেরকম একটা তোমরা একটা ব্যবস্থা করো। দেখো, লোকে একা একা তো আর এগোতে পারে না, তাদের কেউ সহযোগিতা করলে তবে সে একটু এগিয়ে যায়, কেউ একটু এগিয়ে যাওয়ার হাত বাড়িয়ে দেয়। তাই তোমরা তো আমাদের সেই ভরসা, তাই না? তোমরা যদি মনে করো যে এরা এত কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছে, এদের ভিডিওগুলো সত্যি এদের এগিয়ে যাওয়ার। আমি পরের কাজ, ঘরের কাজ এতগুলো সামলে এই ভিডিওগুলো করি। হ্যাঁ, কোনো কোনো সময় তো সন্ধে হয়ে যায়, হয়তো কারেন্ট থাকে না কিংবা অল্প আলো, তাই ভিডিওগুলো ঠিকঠাক হয়তো পরিষ্কার হয় না বা করি না। আবার কোনো কোনো সময় অনেকটাই সময় আছে, কিন্তু ভিডিও করব এমন পরিস্থিতি, সে তখন করা হয় না। এই করে করে ভিডিওগুলো মানে করে উঠতে পারি না ঠিক সময়। কিন্তু তাও হলেও প্রতিদিন কিন্তু প্রতিদিন এক একটা ভিডিও নতুন কিন্তু আমরা ছাড়ি, কারণ আমাদের ভিডিও আমরা করে রেখে ছেড়ে তবে আমরা বসি। হয়তো লাইভ ভিডিও সবসময় করতে পারি না দর্শক বন্ধুরা। এবারে তোমরা দেখো যে একটা মানুষ কত দিকে সামলাবো, একবার হচ্ছে বাজারে যাচ্ছি, একবার পরে রান্না করে আসি, ঘরে তো রান্না বান্না তো থাকে, আর আমাদের তো অনেক রকমের জীবজন্তু, তাদের দেখাশোনা করতে হয়, তারপর নিজে আবার একটু তৈরি হয়ে খেয়ে দিয়ে কাচাকুচি করে বেরোতে হয়। পরের কাজ তারা তো শুনবে না, সেটা একটা দায়িত্বপূর্ণ কাজ, দুবেলা যেতে হয়, রান্না করলে তবে তারা খাবে। আর তোমরা যে দেখছো দর্শক বন্ধুরা, তোমরা এখন যারা যারা আমার লাইভ ভিডিওর মধ্যে আছো, দেখছো, তা তারা তারা আমি তোমাদের কাছে একটাই অনুরোধ করছি, বলতে পারো যে আমি তোমাদের কাছে আবদার করছি যে তোমরা একটা করে লাইক দাও, আমি অন্তত খুশি হই যে আমার দর্শক বন্ধুরা আমার এই লাইভ ভিডিও দেখে আমাকে লাইক দিয়েছে। আর কিছু করুক না করুক, আমার সহযোগিতা করছে বা আমার পাশে ছিল, আছে, থাকবে, আমি এইটা মনে করতে পারি। এই দেখো না, এইগুলো যে আমার মাথায় সবসময় কুড়ে খাচ্ছে, যে এই যে ভেঙে চুরে যাচ্ছে, এই যে ফেটে গেছে এই দেয়ালগুলো, আর ওই যে তাকটাক ভেঙে পড়ছে, বা এই যে অ্যালবেস্টার ওইগুলো সব ফেটে গেছে, ভেঙে গেছে। মানে আমি কবে কি করতে পারবো জানি না, তবে তবুও মনে করি যে এই যে ভিডিওগুলো আরও আমাদের মতন কত হাজার হাজার দর্শক বন্ধুরা ছাড়ছে, তারা কিন্তু এই ছোট থেকে বড় হচ্ছে। কেউ চাষের কাজ করতে করতে ভিডিও ছেড়ে আজকে সে কত বড় লোক, গাড়ি বাড়ি সব কিছু করেছে, দোকানপাট। আবার কেউ কেউ দেখো হয়তো মাছ ধরতে গিয়ে, কেউ কেউ বনে মানে ধান কাটতে গিয়ে এরকম করে করে ভিডিও করে তারাও আছে কত দূরে পৌঁছে গেছে। আর আমি পরের বাড়ি রান্না করে আর এই ভিডিও করে আমিও বা কেন পৌঁছাবো না? অনেকে অনেক কথা বলবে, কারণ লোকে যদি বলে যে তোমার কান কাকে নিয়ে গেছে, তা আমি যদি বুদ্ধুর মতন যদি কাক কোথায় দৌড়াই, তাহলে তো আমার তো বোকামো না, তাতে সময়টা নষ্ট হবে আর তাতে পরের কথা শোনা হবে। কিন্তু সেইটা না করে, সময় নষ্ট না করে যদি আমি আমার কানে হাত দিয়ে দেখি যে হ্যাঁ আমার কানটা আমার কানেই আছে, তাহলে কেন আমি দৌড়াবো আর কেন লোকের কথা শুনবো, তাহলে সেটাই ভালো নয়। তাই আমি সেটাই মনে করি যে আমি পরের কথা শুনবো না, পরে পিছিয়ে দেবে, এগিয়ে কেউ দেবে না। বাঁশ দেওয়ার লোক কিন্তু অনেক আছে, নিজেদের লোক, কিন্তু এগিয়ে দেওয়ার লোক কেউ নেই। কিন্তু সেইগুলোর দিক দিয়ে দেখতে গেলে দর্শক বন্ধুরা, তোমরা কিন্তু আমার আপনজন। দেখো, আমার যদি একটা বিপদ আপদ পড়ে, রাস্তার লোকেই কিন্তু আগে আমার তারা তুলে চিকিৎসা করবে বা দেখবে, তারপরে বাড়ির লোকের খবর দেবে। তা তোমরা আমার নিজের রক্ত সম্পর্ক কেউ না হলেও বা, কিন্তু তোমরা যে এই ভিডিওগুলো দেখছো, তোমরা লাইক কমেন্ট শেয়ার করছো, বেশি করে করে ফলো করছো, তাই এটাই আমার কাছে অনেক, এটাই আমার গর্ব। কারণ আমার দর্শক বন্ধুরা আমার পাশে ছিল বলে, আছে বলে, তবুও যেটুকুনি এগোতে পেরেছি শুধুমাত্র তাদের জন্যেই এগোতে পেরেছি। দেখো, তোমরা যদি ঠিকঠাক লাইক কমেন্ট শেয়ার করো, ফলো করো, তাহলে আমাদেরও ভিডিওগুলো ছাড়তে ইচ্ছা করবে, আগ্রহ বাড়বে, ভালো লাগবে, তোমাদের উপর আমাদের ভালোবাসা আরও বেড়ে যাবে। যে আমার দর্শক বন্ধুরা আজ যাই করুক, আমরা যেমন নোংরামোভাবে ড্রেস পরি না, নোংরা কথাবার্তা ব্যবহার করি না, খারাপ কথাবার্তা ব্যবহার করি না, বা বাজে ভয়ঙ্কর কথাবার্তাও ব্যবহার করি না, যে যাতে আমাদের ইউটিউব বা ফেসবুক থেকে আমাদের রিপোর্ট আসে, বা আমরা কারোর থেকে যে ওর ভিডিওটা নিয়ে ওর গলা বসিয়ে দেবো, যাক বাবা কাজ কম হলো হয়ে গেল, না। আমরা এইটাই চিন্তা করি যে খেটে খাবো, কষ্ট করে খাবো, সে করছে তার লুপে নিয়ে আমি চালাবো না। আমার ইচ্ছা আমি কাজ করে খাবো, বা আমি কষ্ট করে খাবো। যে একজনেরটা একজনের বসিয়ে দিলাম, দিয়ে আমার কাজ হয়ে গেল, শর্টকাট মেরে দিলাম, না, এটা করব না। কারণ হাত, কান, চোখ, গলা, পা, হাত সব দিয়েছে ভগবান, তাহলে আমি কেন পরের ভরসা করে বসে তারটা নিয়ে আমি কেন চালাবো? তাই আমরা ঠিক করেছি যে আমাদের নিত্য নতুন ভিডিও নিজেরা বানাবো, নিজেরা করব, নিজেদের গলা সব কিছু নিজেদের, এডিটিং টেডিটিং, এডিটিং আমার ছোটো এই ছেলেটা করে, আর বড় মেয়ে তো এই সবগুলো সব লেখে, সব ঠিক করে কী হবে না হবে এরকম করে করে। আর এই ছেলে এডিটিং করে, ভিডিও ছাড়ে, মোবাইলে ছবি তোলে, মানে সব এই ছেলে করে আর বড় মেয়ে করে। ছোটো মেয়ে খুব একটা থাকে না, তো যখন থাকে তখন একটু আধটু করে। তাই এই হলো আমার পরিবার। আর তোমাদের তো বলেছি আমার খুব দুঃখে কষ্টে সংসার, কারণ আমি কারোর ভরসায় ভরসিত না, আমি আমার মতন ইনকাম করে সংসারটা চালাই। আর চেষ্টা করি, আশা করি যে ছেলে মেয়েদের কীভাবে ভালো রাখতে পারবো। হয়তো আর অন্যদের মতন হয়তো আমাদের বাড়িঘর নয়, কিন্তু তবুও আমি মনে করি নিজের বাড়ি মানে এটাই স্বর্গ, যে নিজের বাড়িতে আমি নুন ভাত খাই, ফ্যান ভাত খাই, আমি বসে থাকলাম, শুয়ে থাকলাম, আমার কেউ তাড়াবার নেই, কেউ বলার নেই, কেউ আঙুল তুলে কথা বলার নেই। কিন্তু পরের বাড়ি সেটা হবে না। আর এই বাড়ি আমি আমাদের কাছে, মানে আমার ছেলেমেয়েরা সেই একই কথা বলে যে এই আমাদের এইটুকুনি বাড়ি হোক আর ভাঙাচোরা বাড়ি হোক, এটাই আমাদের কাছে স্বর্গ, এটাই আমরা খুব শ্রদ্ধা করি, ভক্তি করি, ভালোবাসি, এটাই আমাদের অনেক। তাই বলছি দর্শক বন্ধুরা, জিনিস ভেঙে গেলে আবার গড়তে হয় বা করতে হয়। আমার যদি এরকম ফেসবুক বা ইউটিউব থেকে যেগুলো আমরা ভিডিও টিডিও করে ছাড়ি, কোনো সময় যদি পেমেন্ট পাই, তা আমার কিছু কিছু আশাগুলো আমি তবু মেটাতে পারবো। যেমন এই ঘরের এই ফাটাফুটিগুলো একটু মিস্ত্রি ডেকে মেরামত করতে পারবো। তারপরে ধরো চালটা এই ঘরে যদিও ফেটে ফুটে জল পড়ে, এটা ঠিক কথা, কিন্তু ও ঘরটা একেবারেই খারাপ। তোমাদের তো অনেকবার বলেছি ভিডিওতে, ও ঘরটা না সারলে আর থাকাই যাবে না, কখন বলতে হুড়মুড় করে মাথায় পড়লো বলে। তা আবার এটাও দেখো যে একটা সায়না মেয়েও আছে ছোট, তাকে তো একটা দেখে শুনে বিয়ে থা দিতে হবে না। আর আমি একা মানুষ, তারপরে ওর বাবা নেই, ছেলেটাও ছোট, বড় মেয়েও বুঝতেই পারছো, বিয়ে দিলে কী হবে, তারও সে কপালটাও খারাপ, সে ওই টিউশনি করে, জীবজন্তু দেখে, আর এই সংসারে আমাদের সঙ্গে করে। তাই তোমাদের বলছি, তোমরা একটা করে আমাকে লাইক দাও। আর যারা যারা দেখছো, আমি তবু মনে করব যে আমার এই দর্শক বন্ধুরা আমাকে লাইক দিয়েছে বা আমার পাশে আছে বা ছিল, একটু দয়া করে আমার একটা করে লাইক দাও। হ্যাঁ, আমি কি বলবো দেখো, তোমাদের কাছে আমি আসি লাইভ ভিডিও করতে, একটাই আশা নিয়ে আসি যে তোমরা যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে, যা ভালোবাসো আমাদের, তাহলে তোমরা লাইক দাও। আর কি বলবো বলো। আর তোমরা সবাই খুব খুব ভালো থেকো। এখনও কত পুজো আছে, এই পুজোগুলো সবাই কাটাও আর খুব শান্তিপ্রিয়ভাবে কাটাও। আবার সামনে ভাইফোঁটাও আসছে, আমাদেরও ভাইফোঁটা দেবে আমার একটাই ছেলে।
আর দুটো মেয়ে, ওরা তো ভাইকে প্রচণ্ড ভালোবাসে, মানে এখন থেকেই ওর বর দিদি কী দেবে ঠিক করে পাচ্ছে না, ছোট দিদি কী কিনে দেবে, ভাই দিদি দুটো দিদিকে কী দেবে, এইসব ওদের মধ্যে এখন থেকেই আলোচনা শুরু হয়ে গেছে অনেকদিন আগে থেকে। মানে অল্প কিছুতে ওরা খুব খুশি। আর বাকি রইল আমি, আমি রান্না করে সবাইকে খাওয়াই, এটাই আমার খুব পছন্দের জিনিস। কারণ আমি, আমার বড় মেয়ে খুব সুন্দর সুন্দর রান্না বানায়, হ্যাঁ, প্রচণ্ড চাটনি, পায়েস, তোমার লুচি, মাংস, এগুলো ওর কাছে তো কি বলবো, এত সুন্দর রান্না করে, মানুষ চেটে পুটে খাবো। আমি বলে না, সবাই, আমি তো মা, আমি তো মিথ্যা কথা বলতেই পারি যে আমার মেয়ে যা করে করলেও আমি বলবো হয়তো ভালো হয়েছে, কিন্তু তা নয়। কিন্তু যারা যারা খায় তারাই বলে যে ওই মেয়েটা খুব সুন্দর রান্না বান্না, কাজকর্ম পরিপাটি কী সুন্দর করে, ওর মতন আমি করতে পারি না, তবে আমি করি। আর আমার একটাই কথা হলো যে দর্শক বন্ধুরা, তোমরা আমাদের ভিডিওগুলো দেখছো, আর বাকি যে চ্যানেলগুলো আমাদের আছে সেগুলোকেও তোমরা ফলো করো, দেখো, একটা করে লাইক দিও, হ্যাঁ, কমেন্টে জানিও কেমন সেই ভিডিওগুলো লাগছে। আমাদের ছবি সহ বা আমাদের ঠাকুরের ছবি দেওয়া আছে, দেখলেই বুঝতে পারবে যে ওই চ্যানেলগুলো আমাদের। আর এই এখন বলছি, যারা যারা আমার সঙ্গে লাইভ ভিডিওর মধ্যে উপস্থিত আছো, তারা একটা করে লাইক দাও। হ্যাঁ, এইটুকুনি তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ। বলতেই পারো যে আমি তোমাদের কাছে ভালোবেসে আশা করে এই লাইকটা চাইছি। হ্যাঁ, অনেক কষ্ট করে আমি ভিডিওগুলো করে ছাড়ি, কারণ দেখো সকাল থেকে উঠে প্রচণ্ড পরিশ্রম করি। যেমন পরের মেসে রান্না করি, পরের ফ্যামিলি বাড়িতে রান্না করি, কতটুক টাকা পাই দেখো, দুবেলা রান্না করতে যাই, এবেলা হয়তো চারটে তরকারি, তাদের বাড়ি 15টা রুটি ভাত বানাই, আবার ধরো গ্যাস মুছি, একটা করে হলো, দুটো করে করা হলো, মাজা চাটু মাজা, কাজের লোক তাদের আছে, কিন্তু তা হলো রান্নাঘর মোছা, এগুলো করে আস্তে আস্তে আমার 3 ঘন্টা সময় লেগে যায় সকালে। হ্যাঁ, আবার দেখো সেই বাড়িতে বিকালে যাচ্ছি, ধরো আবার তিন চারটে তরকারি সবজি কেটে আসছি পরের দিন যাতে তাড়াতাড়ি হয়। হ্যাঁ, আবার দুটো তিনটে তরকারি, আবার রুটি, এগুলো করে সেও বিকালবেলা ওরকম 2.5-3 ঘন্টা পরে আবার আসি। তাহলে এবার চিন্তা করো কতটুকু টাকা পাই। সারা মাসে যদি 3500 টাকা পাই আমি, তোমরা দিন হিসাব করো যে আমি ক টাকা করে পাচ্ছি, তাহলেই বুঝতে পারবে যে এই কাকিমা বা এই দিদিটার কত টাকা হতে পারে দুটো বাড়ি কাজ করলে। দেখো আজকালকার বাজারে 6000 টাকায় কী হয় বলো, 6-7 হাজার টাকায় কী হয়? কিছুই হয় না। কিন্তু তবুও আমরা ম্যানেজ করে চালাই। যেমন ছোটো মেয়ে, ও এমন কিছু বেশিই পায় না, হ্যাঁ, কিন্তু বসে থেকে কী হবে, যেটুকুনি কাজ করবে তবু মনটাও ভালো থাকবে, বাইরে থাকলে অনেক অভিজ্ঞতা হবে বা অনেক কিছু জানতে পারবে, বুঝতে পারবে, চেষ্টা থাকবে। হ্যাঁ, বসে থাকলে বা কোনো কিছু না করলে তখন বদ মতলব মাথায় চাপবে, তার থেকে কিছু করুক, এমন কিছু বেশি পায় না, মাত্র 4-5 হাজার টাকায় কী হয়? ও নিজে নাচে, ওর ইউটিউবে ফেসবুকে ওর খরচ আছে, আর এই যা দেয় হাত খরচ, আমাকে হয়তো 2000 টাকা দিল, কোনো সময় খুশি করে দিদিকে কিছু এনে দিল, ভাইকে একটা কিছু কিনে দিল, ওকে আর কী বলবো, কিছু বলার নেই, ছেলে মানুষ ওরা, কী আর বলবো, আমি নিজে দিতে পারি না। ছেলেটা ও টুকটাক কাজ করে, ও কিছু দেওয়ার চেষ্টা করে, মাকে শাড়ি কিনে দিই বা দিয়েছে কয়েকবার, দিদিকে একটা জামা কিনে দিই, ছোটদিকে একটা ঘড়ি কিনে দিই, ও জমিয়ে জমিয়ে ওরকম করে। এরা তিন ভাই বোনে খুব মিল, মানে একটা যদি লজেন্স খায় তিনজনে ভাগ করে খায়, একটা আইসক্রিম খেলেও তিনজনে ভাগ করে খায়, মানে প্রত্যেকটা জিনিস তিন ভাই বোনে মিলে আছে খায়। মানে একটা যদি ডিম সিদ্ধ করি বা চারটে ডিম সিদ্ধ করি, কেউ কারো ছেড়ে খাবে না, ওরা দিদিরা আসুক, ওমা ভাই আসুক, মানে এরকম সব ব্যাপার এদের। জানি না আপনাদের সবার আশীর্বাদে ওদের কি হবে, বড় হলে ওরা সবাই কেমন হবে বা ওরা এরকমভাবে থাকুক, সেটাই আমি আশা করি। আমি মনে করি, ভগবানের কাছে প্রার্থনা করি যে আমার শাশুড়ি মাও বলে গেছিলেন যে তোমরা তিন ভাই বোনে একতা থেকো, তাহলে দেখবে বাইরে কেউ এসে ফাটল দিতে পারবে না। হ্যাঁ, আর একটা কথা বলি, পরের মেয়ে সে তো এলে সেও আমার একটা ঘরের মেয়েই হবে, আমার মেয়েদের মতন। আমি তো মনে করি যে যদি কোনো দিন ছেলে বিয়ে দিই, দিতে তো অবশ্যই হবে, তখন তাকে আমার নিজের মেয়ের মতনই দেখব। এবারে তার ব্যাপার, দেখো সে যদি ভালো হয়েও চলে, আমরাও যদি ভালো ব্যবহার করি, আশা করি ভালো হবে। তবে হ্যাঁ, একটা কথা বলতে পারি, ছেলে যদি ঠিক থাকে বউ নিশ্চয়ই ভালো হবে। আর সব হাল ছেড়ে দিলে তখন হয়তো আমাদের হয়তো তখন ইচ্ছা করে খেতে দেবে না, বসতে দেবে না, কথা বলবে, উল্টোপাল্টা করবে। তাই বলছি যে এখনকার বাজার বোঝা খুব দায়। হ্যাঁ, সবার তো সমান হয় না, জানি না কি কপালে আছে। তা এই বলে আমার বক্তব্য রাখছি। দর্শক বন্ধুরা, তোমরা যারা যারা আমাদের এই ভিডিওর মধ্যে আছো তারা লাইক দাও, তাহলে আমি জানতে পারবো যে আমার দর্শক বন্ধুরা তাহলে আমার একটা করে লাইক দিয়েছে বা দেখছে, তারা আমাদের সঙ্গে আছে। নমস্কার রাখছি দর্শক বন্ধুরা। আর আমি তো আবার বেরোবো, যার জন্যে তাড়াহুড়ো করছি, কারণ আমার আবার সময় হয়ে আসছে, বুঝতেই পারছো যে শীতকালের বেলা, বেলা এখন ছোট হয়ে আসছে আস্তে আস্তে। কারণ এখন দেখছো তো এমনি বেলা 5টা বাজলেই সন্ধ্যা হয়ে যায়, কিন্তু আমার তো কাজগুলো সামলাতেই হবে। আর এত জীবজন্তুকে খাইয়ে দাইয়ে গুছিয়ে সবসময় তাদের ট্রিটমেন্টে রাখা হয়। হ্যাঁ, এখন সবাই খেয়ে পাখার তলায় ঘুমাচ্ছে, যেমন হাঁস ঘুমাচ্ছে, ছাগল খেয়ে ঘুমাচ্ছে, পাখিরাও সব খেলা করছে পিঁজরায়, খরগোশগুলোও খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, হ্যাঁ, কুকুরগুলোও খাইয়ে দিচ্ছি, তারাও খেয়ে দিয়ে পাখার তলায় রেস্ট নিয়ে ঘুমাচ্ছে। এরকম সবাই শান্তি করে তবে আমি এসে এই লাইভ ভিডিওটা করছি, কেন আগে বাচ্চাগুলো শান্ত করে তবে আমার কাজ সারতে হবে। তাই বলছি দর্শক বন্ধুরা, তোমরা আমাদের একটা করে লাইক দাও। হ্যাঁ, নমস্কার রাখছি, সবাই খুব ভালো থেকো, শুভ বিজয়া।